দেখুন কাওয়ালি গান এর কথামালা যদি খারাপ না হয় অর্থাৎ সেটার যে কথাগুলো আছে সেখানে যদি এমন কিছু না থাকে যেটাতে শিরক আছে বা হারাম কিছু আছে তাহলে সেটা খালি গলায় গাইলে সেটা জায়জাস শোনাও যায় আছে গাওয়াও যায় আছে যদি খালি গলায় গাওয়ার পাশাপাশি তার সাথে বাদ্যযন্ত্র যুক্ত হয় তাহলে পৃথিবীর উল্লেখযোগ্য কোনো আলেম নেই যার ফত আছে এটা হালাল হওয়ার অর্থাৎ সবাই প্রায় একমত যে বাদ্যযন্ত্র যখন যুক্ত হবে তখন গানের কথা মারা ভালো থাকলেও সেটা কি হয়ে যাবে হারাম হয়ে যাবে একজন মুসলিম হিসাবে হালাল হারাম মেনটেন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা ঐচ্ছিক কোনো বিষয় না মনে রাখবেন শরীয়ত যে বিষয়গুলো হারাম করেছে কিন্তু আমাদের বুঝে আসে না কেন হারাম করেছে আপনি নিশ্চিত থাকবেন যে অকাট্যভাবে শরীয়তের ক্রণাদিসের আলোকে যেটি হারাম হওয়া প্রমাণিত হয়েছে সেই বিষয়ে অবশ্যই শরীয়তের কোনো হেকমা বা রহস্য আছে অর্থাৎ আল্লাহ স্মাদা নিষেধ করেছেন আর কোনো কারণ নাই লজিক নাই এটা হতে পারে না যেমন গানের কথায় যদি আপনি বলেন গান এর সাথে যখন বাদ্যযন্ত্রের সংমিশ্রণ হয় মানুষের মনের ভিতরে যে এক ধরনের ভাব তৈরি হয় এর ফলশ্রুতিতে মানুষ শয়তানের সাথে কানেক্টেড হয় শয়তান দ্বারা খুব বেশি প্রভাবিত হতে থাকে শয়তান আমাদের দৈনন্দিন জীবনে আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের উঠা নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে তো এইটা থেকে বেঁচে থাকার জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে তো শরীয়ত সেজন্য আমাদেরকে বাদ্যযন্ত্রের ব্যাপারে খুবই সতর্ক করেছে সুরিয়ালোকমানের ছয় নম্বর আয়াত সম্ভবত সেখানে ছন্নাজন নম্বর আয়াতে আল্লাহ আলম হাদিস কেনার ব্যাপারে যে বর্ষনা করেছেন সেখানে মূলত লাহোয়াল হাদিস বলতে এই জাতীয় গান যেগুলোতে বাদ্যযন্ত্রের ব্যবহার আছে এবং অশ্লীলতা শিরপন্ন কথা আছে সেগুলোর কথা মিন করা হয়েছে এই আয়তের ব্যাখ্যা করলে আপনি বিশ্ববিখ্যাত মুফাসিরগঞ্জ সাহাবা রাম এবং সাল্লামের স্নেহধন্য ব্যক্তিবর্গের যে তাফসিল রয়েছে বড়ো বড়ো বিশ্ববিখ্যাত যে তাফসিল রয়েছে সবগুলো দেখলেই আপনি দেখতে পাবেন যে এখানে গান এবং বাদ্যযন্ত্রকে বোঝানো হয়েছে অতএব খালি গলায় কাওয়ালি গাইলেন সেটার কথামালার ভিতরে কোনো শির্ক আপত্তিকর সরিয়া বিরোধী কথা থাকলো না সেটা যায় যাস। আর যদি সরিয়া বিরোধী কোনো কথা থাকে অনেক সময় দেখা যায় এই যে কাওয়ালিতে এমন এমন কথা থাকে যে কথাগুলো সব সময় না কোনো কোনো গানের মধ্যে যে কথাগুলো আসলে সরিয়ার আলোকে সঠিক নয় গর্হিত নবী সাল্লাহ সাল্লামকে মর্যাদি গিয়ে আল্লাহর পর্যায়ে নিয়ে গেল তাহলে এটা শির্ক হয়ে গেল তো এইরকম যদি কিছু থাকে তাহলে সেটা খালি গলায় আর দ্বিতীয়ত হলো ব্যবহার থাকতে পারবে না এই দুই শর্তে সেটা আছে সেটাকে আমরা ইসলামিক মনে গলদকরণ করি এবং সেটাকে ইসলামিক মনে করি এটা ইসলামিক না পরিষ্কারভাবে আমাদের ধারণা থাকতে হবে বন্যায় যাদের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আপনাদের ফাউন্ডেশন থেকে কোনো বরাদ্দ আছে কিনা যদি থাকে তাহলে কিভাবে আবেদন করব। আমরা আসনা ফাউন্ডেশন থেকে ত্রিশ কোটি টাকা বরাদ্দ দিয়েছি যাদের ঘরবাড়ি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায় তাদের ঘর নির্মাণ করার জন্য কিন্তু মুশকিল হল যাদের ঘর আগে থেকে হয়তো একটু ভাঙা আছে হালকা এমনি ভাঙা আছে তারা ওই চাচ্ছেন যে আমার ঘরটা তাহলে যদি হয়ে যায় তো ফাউন্ডেশন আসলে আপনাকে পরিপূর্ণ ঘর রেডি করে দিবে ব্যাপারটা সেরকম না আমরা দুই হাজার বাইশের সিলেটের বন্যায় আলহামদুলিল্লাহ এক হাজার মানুষকে ঘর বানিয়ে দিয়েছি একবারে কমপ্লিট এবছর আমরা সেটা করব না কারণ সেটা করতে গিয়ে এক বছর পর্যন্ত এই প্রজেক্টটা চলমান রাখতে হয় যেটা খুবই চ্যালেঞ্জিং আমরা হয়তো কিছু টিম এবং কিছু টাকা পয়সা কিছু জিনিসপত্র দিয়ে দিব সেটাও আমরা ধাপে ধাপে প্রথম ধাপে কিছু দিব আপনি কাজ করবেন এরপরে আমরা সেটা দেখব দেখার পর দ্বিতীয় ধাপে টাকা দিব আবার কিছু কাজ দেখাবেন আপনি তারপর আমরা টাকা দিব আমরা টাকা দিব আর আপনি সেটা নিয়ে শুধু লাগাবেন আপনি এক একসাথে দুইটা তিনটা সংস্থা থেকে টাকা নেবেন এটা যেন নিতে না পারে কেউ সেই জন্য আমরা আসলে ধাপে ধাপে সেটা দেব ইনশাআল্লাহ এটার আবেদনের নিয়ম হলো আমাদের আমার পেজে একেবারে হোম পেজে সরি আমার পেজে একেবারে পিন পোস্ট করা আছে ফাউন্ডেশনের পেজে আছে যাদের ঘর বাড়ি ধ্বংস হয়েছে নষ্ট হয়েছে বন্যায় তারা ওই আবেদন করতে পাবেন সেখানে লিঙ্কে ক্লিক করে নেট বুঝেন না আবেদন করতে পারেন না যে কোনো মানুষের সাহায্য নেন একজন আবেদন একটা করে দিতে পারেন এক মিনিট লাগবে এটা আবেদন করতে এরপরে আমরা নিয়ম অনুযায়ী সেখানে কাজ করব। অনেকেই নিজেদের এই সমস্ত কাজের জন্য বিভিন্ন ধর্না ধরেন ভায়া ধরেন মাধ্যম ধরেন ভালো করে শুনে রাখেন আমরা ফাউন্ডেশনে ভায়া বা মাধ্যমে কোনো কাজ করি না আমাদের সব সিস্টেমে হয় কে বলল না বললো এটাতে কিছু আসা যায় না আবেদন কে করছে তাকে আমরা চিনি কি চিনি না এটা ডাজ নট ম্যাটার তার আবেদনটা যথার্থ কিনা এটা হলো গুরুত্বপূর্ণ আমাদের দশ হাজার ভলেন্টিয়ার গত এক সপ্তাহে আমাদের কাছে নিবন্ধন করেছেন এই বন্যায় পুনর্বাসন কাজের জন্য যারা এলাকা গিয়ে বাড়ি বাড়ি গিয়ে তদারকি করবেন তদন্ত করবেন চেক করবেন ভেরিফাই করবেন এই কাজ করার জন্য দশ হাজার লোক আবেদন করেছে এর মধ্যে একশো দশ দশটা টিম যে টিমে প্রত্যেক টিমে তিনজন করে থাকবে দুজন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আরেকজন ব্যবসায়ী এরকম এবং সেটা আবার লটারি করে কম্বাইন করা হবে কার সাথে কে পড়বে এটা কেউ টের পাবে না এলাকা গিয়ে হয়তো দেখা পড়বে যে কার সাথে কার পড়েছে তো এইভাবে তিনজন করে টিম করে দেবো আমরা তারা গিয়ে আপনাদের আবেদনগুলো মিলাবে যে আসলে আপনার ঘর কি বন্যায় ধ্বংস হয়েছে কি নাকি নিজে ভেঙে চুরে এখন সেটাকে বানানোর প্ল্যান প্রোগ্রাম করতেছেন এগুলো সব তথ্য উপত্য তারা যাচাই বাছাই করে ওখান থেকে সুপারিশ করবে তারপর আমরা ইনশাআল্লাহ সেখানে ফান্ড নিয়ে হাজির হব ইনশাআল্লাহ বিধায় আপনি অনলাইনে আবেদন করলেই এটা পেতে পারেন অনলাইনে আবেদন যে কেউ করতে পারে সবার জন্য মুক্ত আসন্না ফাউন্ডেশনের কোনো সেবা আমরা আলাদাভাবে বিশেষ কোনো ব্যক্তির জন্য করি না এটা যখন করি সবাইকে ঘোষণা দিয়ে করি আপনি আলাদাভাবে আসলে আমাদের কাছে কোনো লাভ নাই অনেকে এসে বলে ভাই আমাকে পার্সোনালি কিছু করেন পার্সোনালি আমরা কিছু করি না কারণ পার্সোনালি আপনার জন্য করলে আরেকজন কি দোষ করেছে তখন তার জন্য তো আমার করতে হবে ওপেন ফর অল সবাই আবেদন করতে পারবেন সিগারেট খাওয়া কি ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ এর কোনো শাস্তি আছে কিনা ভাই ধূমপান করা ইসলামে নিষিদ্ধ ব্যাপারে কোনো আলমের কোনো ভিন্ন মত নাই অনেক রামায়করা মাকরু তাহরিমি বলেছেন যেমন হানিফ হাজার মাকরা মাকরু তাহরিমি বলেন তবে সৌদি রাবুল্লাহ মাইকরাম এটাকে হারাম বলেছেন নিষিদ্ধ এবং এটা গুনা নাজায়জ এ ব্যাপারে কারোর কোনো ভিন্ন মত নেই কেন প্রথমত আল্লাহ সুমাতার বলেছেন লাতুল কবি এই দিকে তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না ধূমপান করলে আমাদের উপকার হয় না ক্ষতি হয় ক্ষতি হয় উপকার হয় না বললেই চলে পেট ভরে না অন্য কিছু না আপনি বলবেন যে আমার ঘুমের লাই কাটে অথবা এনার্জি আসে বা অন্য কিছু আসে এরকম যদি বলেন তো আল্লাহ তালা বলেছেন যে আল খামরু আল মাইসিরু মদ এবং জোয়া এগুলো সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়াইফ মুহম্ম আকবর অমিন না ফাহিমা এগুলো লাভের চাইতে ক্ষতি বেশি লাভ আপনি একটু ঘুমাচ্ছেন ভালো লাগলো কিন্তু ক্ষতি হবে তার চাইতে বেশি তো যে জিনিসটা খেলে পরিষ্কার ক্ষতি হবে আপনার সুস্পষ্ট ক্ষতি সাধন হবে জেনে শুনে সেরকম ক্ষতিকর জিনিস খাওয়া যেটা আপনার স্বাস্থ্যকে ধ্বংস করবে আপনাকে বিপদের দিকে ঠেলে দিবে মৃত্যুর দিকে ঠেলে দিবে ক্যান্সারের কারণ সবচেয়ে বেশি ক্যান্সারের কারণ হয় এই ধূমপান তো সেই জিনিসটা সেবন করা ইসলামে জায়েজ নাই না জায়েজ এটা একটা বিষয় দ্বিতীয়ত এটা যেহেতু আমাদের পেট ভরে না আমাদের তৃষ্ণা নিবারণ করে না এরপর আমরা টাকা দিয়ে যদি এটা খাই তাহলে সেটা অপচয় হয় কারণ এটা অনর্থক অহেতুক একটা জিনিস এটা যেটুকু আপনার ফুর্তি বা যেটুকু আপনার ভালো লাগা বা কথিত এনার্জির জন্য করেন তার বেশি ধূমপান করার ফলে আপনার মুখে যে দুর্গন্ধ সৃষ্টি হয় আল্লাহর জমিনে কোন হালাল খাবার খেলে মানুষের মুখে এরকম দুর্গন্ধ হয় না এরকম বাজে গন্ধ এরকম নোংরা গন্ধ এর গন্ধটাই বলে দেয় এটা কি শরীয়তে হালাল নাকি হারাম কথা বুঝে আসছে বিধায় যাদের এই বদব্যাস আছে তাদের সদিচ্ছাই যথেষ্ট এখান থেকে সরে আসার জন্য মানুষ পারে না এমন কিছু নয় অনেকটা করছি পারিনা তাই বলি পারেন না মানে আপনি পারবেন আপনার সাথে আপনার চোদ্দ গোষ্ঠীতে যত ধূমপাই আছে সবাই পারবে একসাথে ইনশাআল্লাহ কখন পারবেন যখন ঠেলায় পড়বেন তখন আপনি পারবেন আপনাকে জেল নিয়ে যদি বেঁধে রেখে দেওয়া হয় আপনি পারবেন দেখবেন সাথে আরও কিছু কত কিছু করবেন আমরা যারা মনে করি যে আমরা পারি না তাদের আসলে সদিচ্ছার কি আছে অভাব বা ঘাটতি আছে যদি আপনি সিরিয়াসনেস থাকে তাহলে পারবেন না এমন কিছু নয় মানুষ অভ্যাস ছাড়তে পারে না আপনি কি মরে যাবেন তো এরকম করে মিশনে আপনি মরে যাবেন একটু কষ্ট হবে এই এইটু কষ্ট করা নিজের বিরুদ্ধে সংগ্রাম করা নিজেকে নিয়ন্ত্রণ করার মতো শক্তি সামর্থ্য যান নাই এরকম একজন ঢিলা মানুষ যার আত্মনিয়ন্ত্রণ নাই নিজেকে কন্ট্রোল করতে পারে না ডায়রিয়া রোগের মতো ঢিলা ডাইরেক্ট হয়ে গেছে যে তার মনে চায় আসে ওখানে কাইতে হয়ে যায় সে কিছু করতে পারে না নিজেকে নিজে ধরে রাখতে পারে না এরকম ঢিলা মানুষ আল্লাহ কাছে জান্নাতে রেসপেক্ট করে কীভাবে কীভাবে সে জান্নাতের প্রত্যাশা কোন মুখে করবে এই জন্য সৎ সাহস দরকার আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন এই জন্য ধূমপান করা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যে সমস্ত ভাইদের বদবাস আছে